আসসালামু আলাইকুম প্রিয় গরুপ্রেমী ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকে খুব সুন্দর একটি পরামর্শ দেব, আপনারা কখনোই হতাশ হবেন না। ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং খামারি জীবনে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এটি সাধারণত দেখে থাকবেন সরকারি পর্যায়ে এটি বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজও করা হয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রত্যেকটি খামারি ভাইকে এটি জানিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা বাস্তবতার ক্ষেত্রে এগুলো প্রয়োগ করতে চাই না। আমরা শুধু চাই বিভিন্ন কৃত্রিমত্তা সহিত বা ইনজেকশন দিয়ে গরু যাতে হাতির মতো হয় সে চিন্তাটাই আমরা করি। তবে একটু যদি আমরা পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে যদি ধৈর্য ধারণ করে এই জিনিসগুলো তৈরি করে খাওয়াতে পারি, ইনশাল্লাহ আমাদের গরু 1 মাস থেকে 2 মাস, সর্বোচ্চ 60 থেকে 70 দিনের মধ্যে আমাদের গরুগুলো যেরকম চাই ঠিক সেরকমই মোটা তাজা হবে এবং আমাদের দানাদার খাদ্য খরচ খুবই কম করলেই চলবে ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখেন। তো প্রিয় বন্ধুরা, সেটি হলো আর কিছুই না, ইউরিয়া মোলাইসেস অর্থাৎ ইউএমএস। এই জিনিসটি যদি আপনারা সুন্দরভাবে তৈরি করে খাওয়াতে পারেন অবশ্যই আপনাদের গরু খুব দ্রুত মোটা তাজাকরণ হবে। এটি বৈজ্ঞানিক একটি খাদ্য। এই খাদ্যটি খাওয়ালে গরুর যে এনজাইম আছে পেটের, এটিকে বৃদ্ধি করে দেয় এবং গরু যা খাবে সমস্ত খাদ্যের পুষ্টি গুণাগুণকে গরুর শরীরে কাজে লাগিয়ে দেয় এবং তখন গরুর শরীরে ফ্যাট টিস্যু বৃদ্ধি পায় এবং গরুটি খুব দ্রুত মোটা হয় এবং শারীরিক দিক থেকে বেশ সুঠাম দেহের অধিকারী হয়, অর্থাৎ বডি ইমিউনিটি বেড়ে যায়। আর যতই আপনি দানাদার খাবার খাওয়ানেন না কেন, যদি খাদ্যগুলো যদি আমার শরীরে সঠিকভাবে ইউটিলাইজ না হয় তাহলে কখনোই গরু আপনাদের মোটা তাজা হবে না। আপনারা অনেক সময় দেখে থাকবেন যে এত খাওয়াই তারপরও গরু কেন মোটা হয় না। বন্ধুরা, তার বিশেষত একটাই। তো বন্ধুরা, এই জিনিসটি খাওয়ানোর পূর্বে নিয়ম আছে কিছু। সেটি হলো আপনারা যখন ইউএমএস খাওয়াবেন গরুকে একবেলা করে দেবেন, প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 1 থেকে 1.5 কেজি আপনারা দিতে পারবেন প্রত্যেক দিন। এর বেশি দেওয়াটা আপনাদের জন্য সবচেয়ে উত্তম হবে, না দেওয়াই ভালো। প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 1 থেকে 1.5 কেজি। তো বন্ধুরা, এটি খাওয়ানোর পূর্বে অর্থাৎ 1 ঘন্টা পূর্বে গরুকে আপনারা কোনো পানি খেতে দেবেন না। এরপরে আপনারা যখন খাওয়াবেন ইউএমএস, তারপরে আবার 1 ঘন্টা পরে আপনারা পানি খেতে দেবেন। অর্থাৎ ইউএমএস খাওয়ানোর পূর্বে এবং পরে 1 ঘন্টা আপনারা গরুকে কোনো পানি জাতীয় বা তরল খাবার খেতে দেবেন না, তাহলে গরু খুব ভালো কাজ করবে। এবং ইউএমএস তৈরি করে আপনারা সর্বোচ্চ 2 দিন পর্যন্ত খাওয়াতে পারবেন। এবং যখনই তৈরি করবেন, তৈরি করার পরে আপনারা এটি হালকা একটু রোদে শুকিয়ে নেবেন, অথবা রোদ যদি না থাকে কিছুক্ষণ খোলা আকাশের নিচে বা ঘরে রেখে দেবেন, ফ্যানের বাতাসের মাধ্যমে যখন এটি শুষ্ক হয়ে উঠবে তখন আপনারা গরুকে খাওয়াইয়া দেবেন এবং এটি নির্দিষ্ট সময়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা এটি তৈরি করব। এটি খুবই সহজ, আমি রেশিও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখেন, আপনারা বাড়িতেও এটি অ্যাপ্লাই করবেন। সেটি হলো বন্ধুরা, আমরা প্রথমত 10 কেজি ধরে নেই। 10 কেজি খড় আমরা প্রথমে ছোট ছোট করে কেটে নেব। 10 কেজি খড়ের অর্ধেক আমরা 5 কেজি, এই 5 কেজি পানি নেব। পানিগুলো সুন্দর করে পলের ভিতরে বা খড়ের ভিতরে আমরা মিক্সড করে নেব। অথবা এই 5 কেজি পানির অর্ধেক 250 গ্রাম চিটাগুড় নেব। এই চিটাগুড় এবং পানি একসঙ্গে মিক্সড করব।
এরপর প্রতি 100 কেজি খড়ের জন্য আমরা 30% ধরে এই হিসাবটা শুধু মাথায় রাখবেন, কারণ ইউরিয়া সার জন্য বেশি না হয়, কারণ এটি নাইট্রোজেন জনিত একটি জিনিস, এর শরীরে অতিরিক্ত নাইট্রোজেন বেড়ে গেলে গরু আবার টক্সিক হতে পারে। এই জন্য আপনারা 3% হারে নেবেন। প্রতি 10 কেজি খড়ের জন্য আমরা 3% ইউরিয়া নেবেন, অর্থাৎ 300 গ্রাম ইউরিয়া নিয়ে নেবেন। এই 300 গ্রাম ইউরিয়া 300 গ্রাম ইউরিয়া 2.5 কেজি চিটাগুড় এবং 5 কেজি পানি সুন্দর করে ভালো করে মিক্সড করে নেবেন। নিয়ে প্রথমে আপনারা পলগুলো মেঝেতে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। এরপর আস্তে আস্তে পানিগুলো উপরে আপনারা ঝাঁঝরি অথবা হাত দিয়ে বৃষ্টি যেভাবে পড়ে এভাবে আপনারা ছিটিয়ে দেবেন এবং সুন্দর করে পলগুলো এলোমেলো করবেন, অর্থাৎ মিক্সড করবেন। এভাবে যখন পরিপূর্ণ মিক্সড করা হয়ে যাবে, আপনারা সুন্দর করে পলিথিন দিয়ে আধা ঘন্টার মতো মুড়িয়ে রাখবেন। এরপর আপনারা আবার খুলে দিয়ে অতিরিক্ত যে পানিটা আছে এটি পলের ভিতরে যাতে শুকিয়ে ভেতরে চলে যায় সে ব্যবস্থা আপনারা করে নেবেন। নিয়ে প্রত্যেক দিন আপনার যতটুকু প্রয়োজন গরু অনুযায়ী ঠিক ততটুকু আপনারা এখান থেকে বের করে নিয়ে আবার সুন্দর করে এয়ার টাইট করে আপনারা এই ইউরিয়া মোলাসেসটি রেখে দেবেন। এটি বিশেষ একটি সতর্কতা আছে, এই ইউরিয়া মোলাসেস আপনারা গর্ভবতী গাভী অর্থাৎ 6 মাস পার হওয়ার পরে গর্ভবতী কোনো গাভীকে খেতে দেবেন না এবং পাশাপাশি যদি ছাগলও থেকে থাকে ছাগলকেও খেতে দেবেন না, অর্থাৎ প্রেগনেন্ট যদি হয়ে থাকে। এছাড়া মোটা তাজা করানোর ক্ষেত্রে আপনার ছাগলকেও দিতে পারেন, মহিষ, গরু সব প্রাণীকে আপনারা দিতে পারেন। এই খাদ্যটি এমনি একটি খাদ্য, 5 থেকে 6 টাকা আপনারা 1 কেজি খাদ্য তৈরি করতে পারবেন। আর এই খাদ্যটি যদি আপনারা তৈরি করে ইনশাল্লাহ গরুকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে যদি আপনারা গরুর বডি ওয়েট অনুযায়ী অর্থাৎ প্রত্যেক 100 কেজি গরুর বডি ওয়েটের জন্য 3 কেজি দানাদার খাদ্য লাগে, অর্থাৎ এটি শুধু ব্যালেন্স ফুড। গরু যে আপনার মোটা হবে বিষয়টি এমন নয়, গরুটি স্বাভাবিক থাকবে। আর যখন 100 কেজি বডি ওয়েটের জন্য 3 কেজি খাবার চেয়ে অধিক খাবার দেবেন, তখন কিন্তু আপনাদের গরু মোটা তাজা হবে, অর্থাৎ শরীর হিষ্টপুষ্ট হবে, শরীর অতিরিক্ত মাংস ধরবে। আর যখন বডি ওয়েট অনুযায়ী কন্ট্রোল ফুড দেবেন তখন বডিটি কন্ট্রোল থাকবে, কিন্তু আপনাদের মোটা তাজা হবে না। আর যখন আপনি ইউরিয়া মোলাসেস খাওয়াবেন তখন বডি ওয়েট অনুযায়ী যদি আপনারা গরুকে খাদ্য দেন তাহলে ইনশাআল্লাহ এই 3 কেজি খাদ্যে আপনাদের গরু একদম দ্রুত বৃদ্ধি পাবে এবং গরু বেশ হিষ্টপুষ্ট হবে এবং সেটি আপনারা 60 থেকে 70 দিনের মধ্যেই তা বুঝতে পারবেন। তবে এটি সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনাদের হাড্ডি সার ষাঁড় গরু থাকে বা হাড্ডি সার গাভী গরু থাকে, এগুলোর ক্ষেত্রে যদি আপনারা ইউএমএস অ্যাপ্লাই করেন তাহলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। কারণ এটি এমনি একটি সম্পূরক খাদ্য যা গরুর শরীরে ভিটামিনকে ত্বরান্বিত করে এবং যে কোনো খাদ্যকে কাজে লাগিয়ে গরুর ফ্যাট টিস্যুটাকে বৃদ্ধি করে দেয়। তো বন্ধুরা, আমি ভিডিওতে আপনাদের সম্পূর্ণ পরিপূর্ণরূপে ইউরিয়া মোলাসেস তৈরি করাটি শিখিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম এবং কিভাবে আপনারা অল্প টাকায় বা অল্প পুঁজিতে গরু ফেটেনিং করে আপনারা দ্রুত লাভবান হতে পারেন তার একটি পরামর্শ দিলাম। তো প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই পরামর্শটুকু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং আপনাদেরও কোনো এরকম কোনো টোটকা জানা থাকলে অর্থাৎ কম পয়সায় প্রাকৃতিকভাবে গরুকে কীভাবে আমরা লালন পালন করে লাভবান হতে পারবো এরকম যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।